দেশি টাইলস নেয় চার হাজার স্কোয়ার ফিটের উপর হলে ফ্রি ডেলিভারি, একশো টন প্লাস লোড নিতে পারবে,
আট বাই বারো এগুলা কি এ গ্রেড তো?
Hundred percent A grade viral design.
এগুলো হচ্ছে বাহিরের,
সহজ মতো আমরা কাস্টমাইজ করে দেবো। এই হলো সিঁড়ি টাইলস, পাশে এগুলো হলো সুগার, এগুলো আবার বারো চব্বিশ, টেকসই হবে হান্ড্রেড পার্সেন্ট বিল্ডিং গ্যারান্টি, টাইলস ততদিন সম্পূর্ণ নতুন।
মানে বাড়ি যতদিন সম্পূর্ণ নতুন।
পার্কিং টাইলস শুরু হচ্ছে সর্বনিম্ন তিরিশ টাকা থেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি এসএস এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে নুর ইসলাম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে তো দেশি বিদেশি টাইলসের একটা রাজ্য, সকল প্রকার।
জি, সকল প্রকার টাইলস আছে।
এপাশে দেখছিলাম রাস্টিক, এপাশে golden wall, golden border, Chinese, আর সামনেই হচ্ছে বাংলাদেশি।
জি, রাস্টিক, golden, wall, Chinese, Chinese, জি, বাংলা, বাংলাদেশি, চব্বিশ চব্বিশ, জি, ফ্লোরের জন্য ছোট সাইজ, এগুলো হলো আট ইঞ্চি বাই বারো ইঞ্চি, বারো ইঞ্চি এদিকে বারো ইঞ্চি, হ্যাঁ,
এগুলো হচ্ছে দেশি চব্বিশ চব্বিশ ফ্লোরের জন্য। সামনে যেগুলো দেখতেছিলাম একটু ছোট সাইজ, আট বাই বারো। আচ্ছা, আট বাই বারো এগুলা কি এ গ্রেড তো?
হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড।
মানে আপনাদের কাছে কি বি গ্রেড সি গ্রেড হয়?
না না, বি গ্রেড সি গ্রেড বিক্রি করি না, সব এ গ্রেড।
সব এ গ্রেড। আট বারো কত যাচ্ছেন?
আট বারো আটত্রিশ টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আছে পার স্কোয়ার ফিট।
আটত্রিশ টাকায় কোনটা?
আটত্রিশ টাকা এখানে অনেকগুলি আছে, যেমন এটা আটত্রিশ টাকা স্কোয়ার ফিট, এটা আটত্রিশ টাকা স্কোয়ার ফিট, তারপরে হলো এই যে এটা আটত্রিশ, এটা আটত্রিশ টাকা স্কোয়ার ফিট, তারপরে হলো এটা আটত্রিশ টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, এগুলো হচ্ছে আটত্রিশ থেকে শুরু পঁয়তাল্লিশ পর্যন্ত আছে।
পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আছে, হ্যাঁ, পার স্কোয়ার ফিট।
আর পাশেই হচ্ছে আমরা দেখতেছিলাম বারো চব্বিশ, বা উপরের যেটা একদম কর্নারে ভাই, একদম মনের মতো ডিজাইন, ফুল স্টোন, পাথর বডি, পাথর বডি, বারো চব্বিশ।
এগুলো হলো বারো ইঞ্চি বা চব্বিশ ইঞ্চি টাইলস, জি, একবারে নতুন, হ্যাঁ, ফুল স্টোন, জি, হাতের বডি, বারো চব্বিশ।
এগুলো কেমন খরচ পড়ে?
এগুলোর প্রাইস হলো পঁচাত্তর টাকা থেকে শুরু করে একশো দশ টাকা পর্যন্ত আছে পার স্কোয়ার ফিট, একশো দশ টাকা পর্যন্ত।
পঁচাত্তর থেকে শুরু একশো দশ।
জি, এখানে অনেকগুলো আছে, অনেকগুলো ডিজাইন আছে।
ইসলাম ভাই, আপনাদের এখান থেকে যদি কেউ জেলা শহরে টাইলস নিতে চায় আর এই যাওয়ার সময় যদি ভেঙে চলে যায়, এই দায় কার?
জি জি, ভাঙাচোরার দায় হলো আমার, হ্যাঁ হ্যাঁ, কাস্টমার ভালো টাইলস বুঝে নেবে,
মানে ভালো টাইলস কাস্টমার বুঝে নিবে, আর ভাঙাচোরা আপনার। বা নিচে কিছু ডিজাইন দেখতেছি আমরা, এগুলো ওয়ালের জন্য, ওয়ালের জন্য।
আমার ভাঙাচোরা। এগুলো জি ওয়ালের জন্য আনকমন ডিজাইন,
এবং এগুলো হচ্ছে পাঁচ মাল।
হ্যাঁ, পাঁচ মাল। এগুলো হলো অ্যাকচুয়ালি রাজকীয় টাইলস যেটাকে বলে,
এগুলোর কি বাজেট একটু বেশি?
এগুলোর বাজেট একটু বেশি, একশো বিশ টাকা per square feet, per square feet, জি, বারো চব্বিশ, জি।
কিরকম এগুলোর? একশো বিশ per square feet, এটাও বারো চব্বিশ। এখানে কিছু নতুন নতুন ডিজাইন আসছে, তাই না?
নতুন ডিজাইন আসছে, এটা নতুন ডিজাইন আসছে, তারপরে যে এটা নতুন, এটা নতুন ডিজাইন, এগুলো নতুন আসছে, সম্পূর্ণ নতুন, না না এর আগে দেখাই না।
এই যে এটা একদম সম্পূর্ণ নতুন, মানে এর আগে কেউ দেখায় নাই। বা এই নতুন ডিজাইন কত যাচ্ছেন?
এটা প্রাইস হলো আশি টাকা পার স্কোয়ার ফিট, জি, A grade hundred percent, হ্যাঁ হ্যাঁ, কালার থাকবে, হ্যাঁ, বিল্ডিং গ্যারান্টি, টাইলস ততদিন।
আশি টাকা, A grade. colour থাকবে এগুলা? আপনারা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন? মানে বাড়ি যতদিন? এগুলা সবই হচ্ছে ওয়ালের জন্য, বারো আঠারো।
এগুলো ওয়ালের জন্য বারো আঠারো সাইজ, জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে kitchen বা ডাইনিং,
ডাইনিং বা kitchen, তারপর ওয়াশরুম ইউজ করলে এটা করে আসবে, জি,
ওয়াশরুম। বা এটাই হচ্ছে যে আপনার ফুল সেট, ফুল সেট।
ফুল সেট, হ্যাঁ সেট আপ।
পাশে আর একটা দেখতেছিলাম।
আরো আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো যদি একটু ধারণা দিতেন, এই যে যেটা আমরা কাপ পিস দেখতেছিলাম, এটা কত চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট। জি, সাদা পঁয়ষট্টি, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। পাশে সাদা অ্যাশ কালার, এটা আবার ফুলের ডিজাইন দেওয়া আছে না, সেট মিলাই হচ্ছে যে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ফুলের ডিজাইন দেওয়া আছে, মিল, হ্যাঁ সেট মিলে নিতে পারবে। এই যে এটা পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট, এটাও সেম পঁয়ষট্টি টাকা পার।
পরেরটা হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি টাকা। এই পাশে যেগুলো দেখতেছিলাম
পাশে পাশে এগুলো হলো সুগার, এগুলো আবার বারো চব্বিশ, বারো চব্বিশ, জি, নব্বই টাকা করে per square per square feet.
এগুলো হচ্ছে বারো চব্বিশ, বারো চব্বিশ সুগার কত চাচ্ছেন? নব্বই টাকা per square Feet. যদি এই পাশে এটা নেয় এটাও নব্বই, এই পাশে এটা নিলে পার স্কোয়ার ফিট নব্বই টাকা এ গ্রেড।
জি হ্যাঁ, নব্বই টাকা পার স্কোয়ার ফিট। জি, এটাও নব্বই, এ গ্রেড মাল।
আপনাদের কাছে কোনো বি গ্রেড সি গ্রেড নাই।
না না,
আর উপরে দেখতেছিলাম একটা ভাই একদম সিনারি,
একদম সিনারি, মানে মনে হবে যে পাথরের রাজ্যে আছে।
পাথরের রাজ্যে, মনে হবে যে সেই পাথরের দেশে।
হ্যাঁ জি, এইটা স্কোয়ার ফিট হলো একশো পনেরো টাকা,
এটা চাচ্ছেন কত? একশো পনেরো টাকা এ গ্রেড cartoon মাল, একদম পাথর বডি।
A grade কার্টুন মাল, স্টোন বডি কিন্তু এগুলো।
বাহ, এ পাশে আরো কিছু কালারফুল, যারা এগুলোর দাম চাচ্ছেন কেমন?
হ্যাঁ একদম পাথর। কালারফুল টাইলস যারা নিতে চায় তাদের জন্য এগুলো। এগুলো হলো সত্তর টাকা করে পার স্কোয়ার। যেমন এটা পঁয়ষট্টি টাকা, এইটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি টাকা, এটা পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি। আচ্ছা, মানে বিভিন্ন বাজেটের আছে।
বিভিন্ন বাজেটের আছে বাহিরের এগুলো।
যারা হচ্ছে কাঠ কালারের টাইলস নিতে চায় তাদের জন্য, এবং রাস্টিক বিদেশি, এগুলো হচ্ছে যে ঘরের বাইরে, বিল্ডিং এর বাইরে যারা নিতে চাচ্ছেন রাস্টিকেরও একটা কালেকশন আছে।
জি, কাঠ যারা নিতে চায় তাদের জন্য এগুলো। রাষ্ট্রিক আছে, যে বিদেশি রাষ্ট্রিক, জি, তাদের জন্য কালেকশন আছে, গোল্ডেনও কালেকশন আছে।
এবং গোল্ডেন টাইলস যারা হচ্ছে মনের মতো সাজাতে যাচ্ছে ঘর, এগুলা তাদের জন্য।
জি, তাদের যাদের কোনো বাজেটের কোনো সমস্যা নাই তাদের জন্য হলো এগুলো। জি,
আর এখন তো বর্তমানে চলতেছে গোল্ডেন বর্ডার, একদম ভাইরাল।
গোল্ডেন বর্ডার, হ্যাঁ এগুলো ভাইরাল ডিজাইন,
এগুলো হচ্ছে বাহিরের ফ্লোর চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ, এগুলো সবই দেশি।
এগুলো যদি সম্পর্কে একটু ধারণা দিতেন, এগুলো কালার তো টেকসই হবে।
হ্যাঁ, কেস টেকসই হবে হান্ড্রেড পার্সেন্ট ডায়মন্ড, একবারে হার্ড ডিজাইনটা চলতেছে, মানে অনেক চলে।
এই যে ডায়মন্ড বর্তমানে চলতেছে এটাই চব্বিশ চব্বিশ। ডায়মন্ডের দাম চাচ্ছেন কত?
পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট মাত্র।
পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
জি, পাশেরটা সেম পঁচানব্বই, এ গ্রেড কার্টুন মাল পঁচানব্বই টাকা, পাথর পঁচানব্বই টাকা, এইটাও পঁচানব্বই টাকা, এটাও পঁচানব্বই টাকা, জি এটাও পঁচানব্বই টাকা, এটা হলো আটানব্বই টাকা।
পাশেরটা এ গ্রেড কার্টুন মাল পঁচানব্বই। এই পাশে পাথর, এটাও পঁচানব্বই, এটাও পঁচানব্বই, এইটাও পঁচানব্বই, বাহ, আটানব্বই টাকা per square feet.
জি, per square feet পরিমাণ দেশি, সব দেশি, হ্যাঁ এগুলো সবই দেশি।
এগুলো সব চব্বিশ চব্বিশ। এগুলো কি দেশি? এটাও দেশি। আচ্ছা, দেশি চব্বিশ চব্বিশ শুরু হচ্ছে
নব্বই টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, একশো পঞ্চাশ টাকা।
নব্বই টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ। এই পাশে যেটা দেখতেছিলাম ভাই
হ্যাঁ, এটা হলো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
পঁচানব্বই, এটা আটানব্বই।
জি, এটা আটানব্বই। জি, সামনে যে হ্যাঁ হ্যাঁ স্বর্ণকুচি পঁচানব্বই টাকা।
সামনে মনে হয় যে স্বর্ণকুচি, এটা কত চাচ্ছেন? চব্বিশ চব্বিশ পঁচানব্বই টাকায় এ গ্রেড।
জি, এ গ্রেড
চব্বিশ চব্বিশ ফ্লোরের বলতে হয় যে একটা রাজ্য, ডিজাইন নাই এমন কোনো টাইলস এখানে নাই, মানে যেটাই দেখবে পছন্দ হবে মনের মতো ডিজাইনের, হিউজ পরিমাণে কালেকশন।
রাজ্য, হ্যাঁ অনেক টাইলস, অনেক, কয়টা দেখাবো। জি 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 জি, হিউজ পরিমাণ কালেকশন।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি এস এস এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছে, ফোন দিলে কি আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা আছে।
খরচ কার?
খরচ যদি দেশি টাইলস নেয় চার হাজার স্কোয়ার ফিটের উপর হলে ফ্রি ডেলিভারি, আর যদি চাইনিজ টাইলস নেয় তিন হাজার স্কোয়ার ফিট হলে ফ্রি ডেলিভারি।
আমরা এই পাশে কিছু চব্বিশ চব্বিশ ফ্লোরের কালারফুল
কালারফুল টাইলস যারা ডিপ কালার নিতে চায় তাদের জন্য।
ডিপ কালার যারা নিতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স তাদের জন্য এটা তো মনে হচ্ছে একদম পাথর কেটে বসাইছে ভাই।
জি জি, পাথর পাথর একবার পাথর।
চব্বিশ চব্বিশ এ গ্রেড। এটার কিরকম খরচ পড়বে নিতে চাইলে?
এটার প্রাইস, এটা পড়বে হলো একশো পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
একশো পঁয়ত্রিশ ব্ল্যাক, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, এটাও একশো পঞ্চাশ।
জি, এইটা হলো একশো পঞ্চাশ টাকা, এটা এটা একশো পঞ্চাশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এবং পাশেই দেখতেছিলাম আমরা দেশি রাস্টিক,
দেশি রাষ্ট্রিকগুলো যেই এখানে আছে দেশি রাষ্ট্রিক, এগুলো হলো দেশি রাষ্ট্রিক সর্বনিম্ন আছে আটত্রিশ টাকা স্কোয়ার ফিট, সর্বোচ্চ আছে একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
এগুলা কিরকম খরচ চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, আটত্রিশ টাকায় কোনটা?
আটত্রিশ টাকা হলো আট বড় সাইজের, অনেকগুলো আছে ছোট সাইজ।
আট বারো, ছোট সাইজ, ছোট সাইজ। আর এই বারো চব্বিশ
বারো চব্বিশ হলো একশো দশ টাকা আছে, পঁচাশি টাকা আছে, নব্বই টাকা আছে, পঁচানব্বই টাকা আছে। তারপরে যে দশ ষোলো গুলো, এগুলো ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকায় কোনটা?
জি, ষাট টাকা এখানে অনেকগুলো আছে, যেমন এটা ষাট, এটা ষাট, এটা এইটা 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 এইটা, তারপরে এগুলো হলো ষাট টাকা করে পার স্কোয়ার ফিট।
এগুলো সব ষাট। আচ্ছা আচ্ছা, এগুলো ষাট টাকা।
যে এগুলো ষাট টাকা করে পার স্কোয়ার ফিট। জি,
বাহ, এপাশে যে পাথর ডিজাইন যেটা দেখতেছিলাম
পাথর ডিজাইন এটা পড়বে পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট, মনে হবে যেন মোজাইক করা ঘর।
জি, পার স্কোয়ার ফিট। জি, মোজাইক করা ডিজাইন। এই যে এগুলো হলো পার্কিং।
এগুলো হচ্ছে পার্কিং এর জন্য।
জি,
আচ্ছা, পার্কিং টাইম শুরু হচ্ছে কত টাকা থেকে আপনাদের?
পার্কিংটা শুরু হচ্ছে সর্বনিম্ন তিরিশ টাকা থেকে, সেটা হলো তিরিশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত আছে।
মানে সর্বনিম্ন ত্রিশ টাকা, একশো বিশ টাকা। মানে যারা ভালো মানের টাইল চাচ্ছে তাদেরও তারাও নিতে পারবে।
জি, তাদের জন্য নিতে পারবে।
এই যেটা ত্রিশ টাকা পার পিস বলতেছেন, এটা লোড নিতে পারবে কতটুকু?
জি, একশো টন প্লাস লোড নিতে পারবে।
একশো টন প্লাস লোড নিবে।
জি, বারো বারো তিরিশ টাকা।
এটা হচ্ছে বারো বারো, এক পিস তিরিশ টাকা।
জি, এগুলো হলো বত্রিশ বত্রিশ সাইজ, বিগ সাইজ যারা চায় তাদের জন্য।
বাহ, আর এই পাশে দেখতেছিলাম হচ্ছে যারা বিগ সাইজ চাচ্ছে।
বত্রিশ বত্রিশ হিউজ আছে, সবগুলো ডিসপ্লে করা সম্ভব হয় না, এখানে কয়েকটা জাস্ট ডিসপ্লে করে দেখালাম।
বাহ, আর এ পাশে দেখতেছিলাম চব্বিশ আটচল্লিশ, মানে আরো বড় সাইজ, নামাজের জন্য যারা খুঁজতেছে এক পিসে যায় নামাজের এক পিসেই।
তারপরে আছে চব্বিশ আটচল্লিশ, চব্বিশ আটচল্লিশ, হ্যাঁ বড় টাইলস, আরো বড় সাইজ। তো জানামাজ, জি জানামাজ অনেক আছে কিন্তু ডিসপ্লে করা সম্ভব নয়।
আচ্ছা, এই জায়নামাজের দাম কত যাচ্ছে?
এটা পরে একশো পঁচাত্তর টাকা পার স্কোয়ার।
একশো পঁচাত্তর। পাশে যেটা দেখতেছি
এগুলো সেম একশো পঁচাত্তর টাকা করে। এই যে এই মাথা পর্যন্ত এখানে অনেকগুলো ডাবল করে রাখা হয়েছে, একই দাম।
একই দাম পড়বে সবগুলাই, একই দাম।
তারপরে এই যে এই পাশটা আছে চব্বিশ আটচল্লিশ, জি চব্বিশ আটচল্লিশ, একশো পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে চব্বিশ আটচল্লিশ। আচ্ছা, এটা কত যাচ্ছেন? একশো পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট। আর এ পাশে একদম ফুল কাঠ ভাই, একশো পঁচাশি।
ফুল কাঠ একশো পঁচাশি টাকা। জি, কাঠ দিয়ে,
অনেকেই খোঁজে যে ভাই কাঠ দিয়ে ঘর ডিজাইন করছে, কয়দিন পরে ঘুনে খায়, বাঁকা হয়, টাইলস নিলে আর কোনো চিন্তা করতে হবে না।
জি জি কোনো সমস্যা নাই, সহজ মতো আমরা কাস্টমাইজ করে দেবো। এই হলো সিঁড়িটা, এই যে আমি স্যাম্পল জাস্ট বানায় রাখছি দুইটা বিগ সাইজ, যারা যে বড় মনে করেন যে বিগ সাইজ দিয়ে করবো।
আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে এগুলো তো বিগ সাইজ, এটার সাইজ কতটুকু?
এটা হলো চার ফিট মানে আটচল্লিশ ইঞ্চি, বারো, হ্যাঁ বারো বা দশ যেভাবে নিতে চায় সেভাবে করে দিব।
আটচল্লিশ বাই বারো। বারো যেভাবে চায় সেভাবে দিতে পারবে।
আর হলো siri, এই যে এটা siri,
আচ্ছা আচ্ছা, এইটা এগুলো হচ্ছে সিঁড়ির টাইলস।
সিঁড়ি টাইলস, এগুলোর সাথে সেট আপ মিল করা আছে, প্রত্যেকটার সাথে সেট মিল করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব siri.
হ্যাঁ, এখানে মানে দেখাইতে গেলে অনেক, কারণ কয়টা দেখাবেন আপনি, অভাব নেই।
বা siri আপনাদের শুরু হচ্ছে কত টাকা থেকে?
siri হলো পঁচাশি থেকে শুরু করে পঁচানব্বই টাকা পর্যন্ত আছে,
পঁচাশি থেকে শুরু করে পঁচানব্বই পর্যন্ত।
পঁচানব্বই পর্যন্ত আছে।
মানে হচ্ছে এই যে যে ফ্লোরের ডিজাইন আছে এটাই, এটাই আবার siri নিতে পারবে, এইটাই আবার অলও নিতে পারবে, একদম যদি চাই যে এক কালারের টাইলস দিয়ে সে সাজাবে, সেভাবে হচ্ছে যে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এইটাও siri, এই যে siri আছে, ওয়ালও নিতে পারবে। হ্যাঁ, সাজাতে পারবো, করতে পারবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে সরাসরি যদি কেউ এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলতেন।
জি, হাউস নম্বর আটত্রিশ, সোনারগাঁ জনপথ রোড, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। আর আমার শোরুমটা হলো দ্বিতীয় তলায়, নিচে না, এটা মূলত বারো নম্বর সেক্টর খালপাড়, ন্যাশনাল ব্যাংকের পাশের বিল্ডিং এর দোতলায় হলো আমার শোরুমটা।
আপনার phone number?
Zero one eight two seven nine double three eight six seven, zero one seven four triple three five three nine four.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।